아 a p i

I'm not going to get it

अ <laughs> اغرے موٹے اکا دے سُکتے سن دا اے واسطو تے اوہ ناں پئے تے سنگنے ارے ایہہ دی گل نہیں ہے اپنا اپن بھائی صاحب کی سان بھائی صاحب بھائی صاحب اور معافی چلو پتہ لئیے کنيتار ڏيئي ٿو ٽوٽي ٿو ڇا توهان کي ڪو مدد گهرجي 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 ڇا

ai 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 chơi đi nào, ai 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 chơi đi, ai ai chơi đi,

よいし OKAY faculty Hoy ality ой

আমরা দিনের পর বছরের পর বছর নীল কেজ গরু করে রাখলে আমাদের পাশে

মাইক্রোফোন কি রে এখানে বসো মাইক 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 বাইন্ডিং না মাইক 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 বাইচে শান্ত আছে প্রিয় সাংবাদিক বৃন্দ প্রিয় সাংবাদিক বৃন্দ আপনারা জানেন উচ্চশিক্ষা সিন্ডিকেট বাংলাদেশের উচ্চশিক্ষা সুস্থকারী প্রতিষ্ঠান সরকারি সাত কলেজকে মানহীন শিক্ষা দিয়ে বছরের পর বছর শিক্ষার্থীদেরকে রাজপথে রেখেছে সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করার পর থেকে বিভিন্ন সময়ে শিক্ষার্থীরা রাজপথে রক্ত ঝরিয়েছে অত্যন্ত পরিতাপের বিষয় সেখানে আমাদের শিক্ষক তাদের কোনো সিম্প্যাথি ছিল না কখনোই শিক্ষার্থীদের পক্ষে গিয়ে তারা বৃহত্তর আন্দোলন কখনোই ডাক দেয়নি কিন্তু যখনই শিক্ষার্থীরা উচ্চশিক্ষার প্রশ্নে কাজ পথে গিয়ে সরকারকে যৌক্তিকতা বুঝিয়ে একটি চূড়ান্ত সমাধানের পথে হাঁটছে ঠিক সেই মুহূর্তে আমাদের পরম শ্রদ্ধায় শিক্ষক মহোদয়গণ বিভিন্ন ধরনের অনৈতিক উস্কানি দিয়ে শিক্ষার্থীদের মধ্যে বিভিন্ন ধরনের বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে আপনারা জানেন উচ্চশিক্ষা একটি আপেক্ষিক বিষয় এখানে জ্ঞানের উৎপত্তি এবং বিকাশ শব্দটি সম্পৃক্ত থাকে অত্যন্ত পরিতাপের বিষয় বৃহত্তর শিক্ষা ক্যারারের বিরুদ্ধে আমাদের কোন অভিযোগ ছিল না এবং এখনো পর্যন্ত নেই কিন্তু আমাদের যারা শিক্ষক মহোদয় আছেন তারা বছরের পর বছর শিক্ষা মন্ত্রণালয় ম্যানেজ করে রাজনৈতিক ব্যক্তিবর্গ ম্যানেজ করে সরকারি সাত কলেজে তারা থেকে যাচ্ছেন এবং থেকে যাওয়ার নিয়েও আমাদের কোনো আক্ষেপ নেই অত্যন্ত কষ্ট লাগে যখন উচ্চশিক্ষার ক্লাসরুমে ঠিক মতো শিক্ষক মহাদয়গণ শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী লেকচার প্রোভাইড করে না যখন শিক্ষক মহাদয়গণ শিক্ষার্থীদের মন মতো করে কোনো প্রকার শিক্ষা অ্যানালাইসিস না করে ক্লাসরুমে আসে তখন শিক্ষার্থীরা যদি তার বিরুদ্ধে কথা বলে তখন তাদেরকে বিভিন্ন ধরনের নেতিবাচক মন্তব্য করা হয় কাজেই আমরা শিক্ষক শব্দের বিরুদ্ধে এখনো পর্যন্ত আপনারা দেখেছেন কখনোই দাঁড়ায়নি এই শব্দের বিরুদ্ধে কখনো দাঁড়ানো চিন্তা করে যে ধরনের শিক্ষক শিক্ষকেরিয়া চালু করবে আমরা সেটাকে স্বাগত জানাবো কারণ আমরা পূর্বত মানের বিকাশ চাই শুধুমাত্র ঢাকা শহরের প্রাণ কেন্দ্র থেকে সার্টিফিকেট মার্কায় শিক্ষা জীবন নিয়ে আমাদের বিষণ্নতা কাটছে না অসংখ্য শিক্ষার্থীকে আত্মহত্যার পথ পিছনে ঠেলে দিয়েছে এই শিক্ষা সিন্ডিকেট যারা গুণগত মানের বিপক্ষে আমরাও তাদের বিপক্ষে কিন্তু শিক্ষক শব্দের বিপক্ষে আমাদের অবস্থান না প্রিয় আপনারা জানেন যে গত বিগত সময়গুলোতে শিক্ষা মন্ত্রণালয় প্রেস ব্রিফিং পর্যন্ত করেছে তারা জানিয়েছে এগুলো যেহেতু উচ্চ শিক্ষা উচ্চ মাধ্যমিক শিক্ষার জন্য অনেক বেশি সমৃদ্ধ এই ক্যাম্পাসে উচ্চ মাধ্যমিকের সক্রিয়তা বজায় রেখে ডিসিপ্লিন আকারে বিভক্ত করে অনার্সের শিক্ষা কার্যক্রম পরিচালনা করবে কাজেই এখানে কোনো শিক্ষার্থীর সাথে শিক্ষার্থীর সাংঘর্ষিক পরিস্থিতি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না সেখানে মিথ্যা মিথ্যা কথা বলে গতকাল আমরা দেখেছি একজন শিক্ষিকা তিনি শিক্ষার্থীদেরকে বলছে যে ইউজিসি এখানে উচ্চ মাধ্যমিক রাখবেন এমন নিয়ম করছে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন ছিল কাজেই উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের সাথেও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের অ্যাপয়েন্টমেন্ট অধ্যক্ষ মহোদয় রেখেছে যাতে করে কোনো প্রকার মিথ্যা বানোয়ার কথা না আসতে পারে সামষ্টিক প্রেক্ষাপটীয় সাংবাদিক বৃন্দ আমরা মূল দাবি রাখছি যেহেতু অধ্যাদেশ হয়ে গেলে সামষ্টিক সমস্যাগুলো মিটে যায় সেক্ষেত্রে আগামী সোমবারের মধ্যে অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক রোডম্যাপ অধ্যাদেশের সকাল সকলের সামনে পরিষ্কার করতে হবে আগামী সোমবারের মধ্যে রোড রোডম্যাপ পরিষ্কার না করলে এই শহরে সাত কলেজ শিক্ষার্থীরা বিগত সময়ের মতো করে ভয়ঙ্করভাবে রাস্তায় নামবে কারণ আমাদের ভাইগণ আমাদের আর পেছনে ফেরার সুযোগ নেই শিক্ষার অধিকারের জন্য রক্ত দিতে দিতে আমাদের রক্ত এখন আর বের হতে চায় না বাবা মায়েরা অনেক বেশি টেনশনে থাকে আমাদের নিয়ে কাজেই চূড়ান্ত সমাধান অধ্যাদেশ এবং অধ্যাদেশের মাধ্যমেই সব কিছু পরিষ্কার করতে হবে আপনারা জানেন আজকে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা শ্রদ্ধার সাথে বিনয়ের সাথে তারা ক্লাস পরীক্ষা বর্জন করেছে কারণ যে শিক্ষক মহাদয়গণ গত আট বছরে শিক্ষার্থীদের প্রশ্নে একদিন সামষ্টিকভাবে রাস্তায় নামেনি তারাই শুধুমাত্র সাবধান্দেশি মহলের মতো করে গতকাল রাজপথে গিয়ে তারা দাঁড়িয়েছিল ইউজিসি তে গিয়ে তারা ডিস্টার্ব করেছে শিক্ষার্থীদের বিপক্ষে গিয়ে কাজেই এই শিক্ষার্থীরা যেহেতু কর্মচারী দিয়ে গতকালকে পরীক্ষা নিয়ে ওনারা রাষ্ট্রীয় বিধিনিষেধ লঙ্ঘন করেছে কাজেই শিক্ষার্থীরা আজকে ইডেন কলেজ সহ ঢাকা কলেজ বিভিন্ন ক্যাম্পাসে তারা পরীক্ষা বয়কট করে আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত চারোদিকে স্লোগান হচ্ছে শিক্ষা সিন্ডিকেটের বিরুদ্ধে এই স্লোগান বিস্ফোরিত হবে এবং একমাত্র আল্লাহ ছাড়া শিক্ষার্থীদের নৈতিক দাবি থেকে কোন প্রকারের রাষ্ট্রীয় শক্তি আর পেছনে ফেরাতে পারবে না কারণ শিক্ষা অর্জন করতে এসে আমরা আর কোন রক্ত দিতে প্রস্তুত নই আপনারা জানেন এই শহরে উচ্চশিক্ষার জন্য আর কেউ রক্ত দেয় না এই ঢাকা শহরের মানুষ অন্য ক্যাম্পাসের জন্য একটা মিনিট কোনো দিন অসহ্য হয়েছে তাদের ব্লকেট তারা হয়েছে কিন্তু গত আট বছরে সাত শিক্ষা শিক্ষার্থীরা বারবার কেন পথে যায় তারা কি একবারও সমাধান করেছে আমাদের শিক্ষক মহোদয়গণ তাহলে রাষ্ট্র যেখানে সুস্পষ্ট সমাধান দিচ্ছে সুশৃঙ্খল সমাধানের পথে সেখানে রাষ্ট্রের কাছে বাধা দিয়ে তারা কোন ধরনের সিন্ডিকেটের সেই কালো হাতকে তারা শক্তিশালী করতে চায় আপনারা জানেন এক ক্লাসে তিনশো চারশো শিক্ষার্থী ভর্তি করা হয় পৃথিবীর কোনো নিয়মে আছে তিন চারশো শিক্ষার্থী এক ক্লাসে বসবে তারা বলে উচ্চ শিক্ষার সংকোচন আমরা বলি গুণগত মান ছাড়া যদি শিক্ষা দেওয়া হয় তাহলে সেটা হবে উচ্চশিক্ষার সংকোচন যদি গুণগত মানের উচ্চশিক্ষা দেওয়া হয় তাহলে সেটাই হবে উচ্চশিক্ষার প্রসারণ কাজেই আমরা প্রসারণের পক্ষে মানহীন উচ্চশিক্ষার বিপক্ষে এবং শিক্ষা সিন্ডিকেটের প্রেসক্রিপশন যেটাকে উচ্চশিক্ষার সংকোচন বলছে আমরা সেটাকে উচ্চশিক্ষার বিকাশ বলছি এবং সময়ের সাথে সাথে তাল মিলে আন্তর্জাতিক শিক্ষার সাথে তাল মিলে আমরা এই গুণগত পরিমাণকে তারা একটি কথা বলে যে এখানে অনার্স মাস্টার্সের শিক্ষার্থীরা সম্পৃক্ত ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার মাস্টার্স প্রত্যেকটি শিক্ষার্থী এখানে আছে এবং তাদের দহন দেখলে এই রাষ্ট্র যে কোনো সিদ্ধান্ত কালকে নিতেও বাধ্য হতে পারে বরঞ্চ মিথ্যা প্রভাগানা ছড়ায় এখানে মাস্টার্স অনার্সের শিক্ষার্থীরা একদম ভুল এবং নেতিবাচক মন্তব্য যখন তারা সঠিক যুক্তি তর্কে আসতে পারে না ঠিক সেই মুহূর্তে মিথ্যা তকমা দিয়ে প্রশ্নবিদ্ধ করতে চায় কাজে আপনারা সাংবাদিক মহোদয়গণের প্রতি আকুল আবেদন থাকবে আপনারা ক্লাসে ক্লাসে প্রয়োজনে ফার্স্ট ইয়ার থেকে ফাইনাল ইয়ার পর্যন্ত সাক্ষাৎকার নেবেন একজন শিক্ষার্থী দেখবেন এই উচ্চ শিক্ষা সিন্ডিকেটের পক্ষে কথা বলবে না তারা সুস্পষ্টভাবে দেখিয়ে দিবে তার শিক্ষক কিভাবে করে নৈতিকতা বিসর্জন দিয়ে ক্লাসরুমে ঠিকমতো পড়ায় না সিগনেচার দিয়ে চলে যায় এটা কোনো শিক্ষা নিয়ম হতে পারে আমরা চাচ্ছি গুণগত মানের পরিবর্তন জনগণের ট্যাক্স ট্যাক্সের টাকায় এদেশের মানুষের বেতন হয় সরকারি অফিসারদের বেতন হয় আমার শিক্ষক যখন বলে আমরা প্রথমে অফিসার তারপরে শিক্ষক তখন কষ্ট লাগে কষ্ট লাগে তখন এই কথা ভেবে যে কিভাবে শিক্ষক প্রথমে অফিসার বলে তারপরে আমরা তো এখনো পর্যন্ত প্রাইমারি স্কুলের শিক্ষককে দেখলে মাথা নত করে থাকি তারা আমাদের বিরুদ্ধে অবস্থান নিল তাদের কাছে গিয়ে মাথা নত করে কথা বলি তাদের শিক্ষকদের মান তো আমরা সর্বোচ্চটুকু রাখছি কিন্তু তারা কেন সিন্ডিকেট দ্বারা প্রভাবিত হয়ে শিক্ষার্থীদের বিরুদ্ধে মিথ্যা আমরা এর তীব্র নিন্দা জানাই উচ্চশিক্ষার প্রশ্নে আমাদের শিক্ষক মহাদয়গণকে এক এবং অভিন্ন থাকার আহ্বান জানাই আবারও সত্যিকার দিচ্ছি যদি আমাদের নিয়ে আর কোনো ব্যাডমিন্টন খেলা হয় আবার কোনো অধিভুক্তি নামক অভিশাপে যুক্ত করার পায়তারা করা হয় ন্যাশনালে নেওয়ার ন্যূনতম পরিকল্পনাও করা হয় এই ঢাকা শহর সুস্থ থাকবে না আমাদেরকে যদি আমাদেরকে নিয়ে কোনো প্রকার হয় আপনারা জানেন তারা মিথ্যা প্রভাব ছড়ায় আজকে ইডেন কলেজ থেকে শিক্ষার্থী এসে আমাদেরকে বলছে ভাই এইভাবে মিথ্যা মিথ্যা কথা বলে আমাদেরকে ব্রেইন ওয়াস করতে চায় একটি বন্ধন হয়েছে ইডেন কলেজে দেখেছেন আপনারা শিক্ষকরা বলে তোমাদের শ্রেণীকে নাম্বার দিয়ে দেওয়া হবে তোমার মানববন্ধনে যাও শিক্ষার্থীরা এসে যখন থেকে সেন্ট্রালের বিরুদ্ধে মানববন্ধন তারা সাথে সাথে মেসেজ করে আমাদের কিছু সব যখন ডকুমেন্টস আছে কান্নাকাটি হচ্ছে ভাই বিশ্ববিদ্যালয়ের বিপক্ষে তারা দাঁড়াতে বলছে এই ফুটেজ ব্যবহার করে তারা বিভিন্ন জায়গাতে মানে তারা বিভিন্ন জায়গাতে শিক্ষার্থীদের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা কথা বলে যে এখানে নাকি আন্দোলনে সব শিক্ষার্থী নেই প্রত্যেকটি শিক্ষার্থী প্রত্যক্ষ পরক্ষ হবে এখানে সম্পৃক্ত এবং শিক্ষার্থীদের কেউ বলে দিচ্ছি যে ভাই বোনেরা যারা মিথ্যা মিথ্যা আপনাদের জন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন শিক্ষা মন্ত্রণালয় সবাই প্রস্তুত সঠিক ব্যাখ্যা দেওয়ার জন্য কিন্তু